আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। ইউটিউব, টিকটক বা ফেসবুকে আমার একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, এই জন্য আমি অনেক খুশি। দীর্ঘদিন যাবত আমি এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের একটা বিষয় দেখাবো, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাই যে এই প্ল্যাটফর্মে এসে আমি কিভাবে কাজ করেছি।
কি হয়েছে আম্মু দেখি কি হয়েছে?
ঠিক আছে,
আর দেখি।
কেটে গেছে? হ্যাঁ,
পারছি,
ওইভাবে কি আমি কাটি? ওইভাবে আমি আর কাটছি না, তো মাঝখান দিয়ে ওইভাবে কেটে কেন?
তাই দিয়ে দাও না,
ওই সাইডটা ফেলে রাখো, ওই সাইডে ধার বেশি। হ্যাঁ, আর ওটা বন্ধ কর, রক্ত বন্ধ হয় না।
টিস্যু দাও, টিস্যু দিয়ে দাও, এটা খুলতে ভালো হয়,
হুম,
এগুলো তুলতে ভালো হয় এদিকে।
ও তো সিস্টেম হয় না, এটা লম্বা ফালি করে করে কাটতে হয়।
এই প্ল্যাটফর্মে যখন আমি কাজ শুরু করি তখন কিন্তু একটা অজানা বিষয়কে কেন্দ্র করে কাজটা শুরু করি। যদিও তখন আমি ইউটিউব, ফেসবুক বা টিকটক সম্পর্কে তেমন কিছুই জানতাম না। যাই হোক, যখন কাজ শুরু করেছি, সময় দিয়েছি, শ্রম দিয়েছি, কষ্ট করেছি, তখন একটা সময় মনে হলো না, এটাতে যেহেতু আমি এত শ্রম দিচ্ছি, সময় দিচ্ছি, কষ্ট করছি, টাকা খরচ করছি, সেক্ষেত্রে আমার এটাকে ছেড়ে যাওয়া যাবে না। আজকে আমার ভিডিওগুলো একের পর এক ভাইরাল হচ্ছে, এ সত্যি আমার কাছে কতটা আনন্দের। আর এ কাজে আপনারা সবাই আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন ভালোবেসে, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালোবেসে আমার সাথে এভাবেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার দিবেন। আজকের এই ভিডিও থেকে একটা বিষয় আপনাদের সাথে কনফার্ম করতে চাই। ফেসবুকে ঢুকলেই দেখতে পাবেন অন্যের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করলেই এনগেজমেন্ট, রিচ বেড়ে যাবে, সেই সাথে আপনার ভিডিও ভাইরাল হবে। নেভার, একটা বিষয় মাথায় রাখবেন, অন্যের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এটা আপনার ভালো লাগার উপর ডিপেন্ড করে, এতে করে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার ভিডিও ভাইরাল হতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং সময় টাইমটা মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন করে আপনি নির্দিষ্ট একটা সময়ে প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে যান, দেখবেন আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় আর ট্রেন্ডিং ভিডিও হয়, তাহলে আপনার সফলতা, সাকসেস কেউ আটকাতে পারবে না। প্রমিস করছি, কথা দিচ্ছি, এর উপরে বড় কোনো টিপস নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।